আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিষেধ করেছেন তা বর্জন করতে হবে। আমাদের সমাজে দেখবেন এক শ্রেণীর মানুষ রয়েছে, এক শ্রেণী ব্যক্তি রয়েছে যে এইটা মানা যাবে, এটাই গ্রহণ করতে হবে, এটা চলবে, এটা চলবে না। কিন্তু সাধারণ মানুষ বিপদে পড়েছেন। এক শ্রেণী আলেমরা বলেন এটা করা জায়েজ, আরেক শ্রেণী আলেমরা বলে এটা করা জায়েজ না। তাহলে আমরা কোনটা মানব? এই সমাধান স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আমাদের সমাজে দেখবেন অনেক কিছু বিষয় নিয়ে ইখতেলাফ রয়েছে, মত পার্থক্য রয়েছে। এক শ্রেণী আলেম বলছেন 20 রাকাত তারাবি সালাত আদায় করতে হবে, আরেক শ্রেণী আলেম বলছেন 8 রাকাত তারাবি সালাত আদায় করতে হবে। এক শ্রেণী ব্যক্তিরা বলছেন যে শবে বরাত পালন করতে হবে, আরেক শ্রেণী ব্যক্তিরা বলছেন শবে বরাত পালন করা বিদআত হবে। এক শ্রেণী ব্যক্তিরা বলছেন যে 12 তাকবীর ঈদের সালাত আদায় করতে হবে, আরেক শ্রেণী ব্যক্তিরা বলছেন 6 তাকবীর ঈদের সালাত আদায় করতে হবে। এই যে আমাদের মধ্যে যে ইখতেলাফ হয়ে গেছে, মত পার্থক্য হয়ে গেছে, তাহলে আমরা কোন পথে যাব, আমরা কোনটাই গ্রহণ করব? এই সমাধান স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আমরা যদি মুসলিম হই, আমরা এক আল্লাহর যদি ইবাদত করি, আমাদের শেষ নবী যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়, তাহলে আমরা এই সমাধান নিব কোরআন থেকে। কোথায় থেকে নিব? কোরআন থেকে সমাধান নিব। সূরা নিসা 4 নম্বর অধ্যায় 59 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে মান্য করো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মান্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যিনি আমির তাকে মান্য করো। শুনুন ভাইয়েরা আমার, এই আয়াতটাকে বোঝার চেষ্টা করবেন। এই আল্লাহর নামের আগে আতিউ শব্দ ব্যবহার হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের আগে আতিউ শব্দ ব্যবহার হয়েছে, কিন্তু উলিল আমরের ক্ষেত্রে করলে আতিউ শব্দ ব্যবহার হয়নি। কারণ কি? ওই আমির আনুগত্য করতে হবে, ওই নেতার আনুগত্য করতে হবে যে আমির মধ্যে কোরআন সুন্নাহ থাকবে, যে আমির কোরআন সুন্নাহ অনুসরণ করবে, যে আমির আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে, যে আমির কোরআন সুন্নাহ কথা বলবে, সেই আমির আনুগত্য করতে হবে। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলি, যদি তোমাদের মাঝে কোনো বিষয় ইখতিলাফ হয়, মত পার্থক্য হয়, দেখুন আল্লাহ সমাধান দিয়েছেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলি, যদি কোনো বিষয় যদি তোমাদের মাঝে ইখতিলাফ হয়, মত পার্থক্য হয়, তখন তোমরা আল্লাহ ও রাসূলের দিকে ফিরে যাবে।
কথা বুঝতে পারছেন? যদি কোনো বিষয় যদি ইখতেলাফ হয়ে যায় তখন আল্লাহ রাসূলের দিকে ফিরে যেতে হবে। শুনুন ভাইয়েরা আমার, আমাদের সমাজে দেখবেন অনেক বিষয় নিয়ে ইখতেলাফ আছে। এক শ্রেণী মুসলমান বলছেন, এক শ্রেণী আলিমরা বলছেন যে 20 রাকাত তারাবি সালাত আদায় করতে হবে, আরেক শ্রেণী আলিমরা বলছেন 8 রাকাত তারাবি সালাত আদায় করতে হবে। এই যে আলিমদের মধ্যে ইখতেলাফ হয়েছে, ইখতেলাফ হয়ে গেল, মত পার্থক্য হয়ে গেল, তাহলে আমরা কোনটা গ্রহণ করব? আপনি দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত রাকাতে তারাবি সালাত আদায় করছে, সাহাবায়ে কেরামরা কত রাকাতে তারাবি সালাত আদায় করছেন, আমরা সেই অনুসরণ করব। যদি প্রমাণ পাওয়া যায় আল্লাহ নবীর পক্ষ থেকে যদি 20 রাকাত তারাবি কথা বলা থাকে, আল্লাহ নবীর পক্ষ থেকে যদি তিনি 20 রাকাত তারাবি সালাত আদায় করেন এবং আল্লাহ নবী যদি বলে থাকেন 20 রাকাত তারাবি সালাতের কথা, তাহলে আমরা 20 রাকাত তারাবি সালাত আদায় করব। আর আল্লাহ নবীর থেকে যদি প্রমাণিত হয় 8 রাকাত তারাবি সালাতের কথা, আল্লাহ নবী যদি 8 রাকাত তারাবি সালাত যদি আদায় করে, আল্লাহ নবী যদি 8 রাকাত তারাবি কথা যদি বলে, সাহাবায়ে কেরাম যদি 8 রাকাত তারাবি সালাত আদায় করে, তাহলে আমরা 8 রাকাত তারাবি সালাত আদায় করব। যদি সকল মুসলমানরা যদি এক আল্লাহর গোলামি করে, এক আল্লাহকে আনুগত্য করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আনুগত্য করে, তাহলে আমাদের সমাজে এত ইখতিলাফ থাকবে না, এত মত পার্থক্য থাকবে না, আমরা সকলেই ভাই ভাই হয়ে যাব। আর আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের শেষ নবী হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকে, তাহলে আমাদের সমাজে এত ইখতিলাফ হবে কেন, এত মত পার্থক্য হবে কেন? আমরা দেখব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রাকাতে তারাবি সালাত আদায় করেছেন, সাহাবায়ে কেরাম কত রাকাতে তারাবি সালাত আদায় করেছেন, যে একটা দলিল পাবো আমরা সেটাই গ্রহণ করব। বলুন ঠিক কিনা?